একটি ফার্নিচার তৈরির প্রতিষ্ঠানের জন্য সঠিক মেশিন নির্বাচন মানে শুধু একটি যন্ত্র কেনা নয়, এটি মানে উৎপাদনের ধারাবাহিকতা, কাজের গুণগত মান এবং দীর্ঘমেয়াদী নির্ভরযোগ্যতা নিশ্চিত করা। এই চিন্তাভাবনা থেকেই আমরা আজ চাঁদপুরের উদ্দেশ্যে ডেলিভারি দিচ্ছি আমাদের 1325 রানার প্লাস CNC router machine. এই মেশিনটি ডিজাইন করা হয়েছে উচ্চ নির্ভুলতা এবং নিয়মিত ইন্ডাস্ট্রিয়াল ব্যবহারের কথা মাথায় রেখে। শক্তিশালী কাঠামো, স্টেবল পারফরমেন্স এবং সহজ অপারেশন, সবকিছুই একসাথে নিশ্চিত করার দিকেই আমাদের ফোকাস। প্রতিদিনের উৎপাদনে যাতে একই রকম আউটপুট পাওয়া যায়, কাটিং হয় নির্ভুল এবং মেশিন দীর্ঘ সময় নির্ভরযোগ্যভাবে কাজ করে, সেই লক্ষ্যেই প্রতিটি অংশ নির্বাচন ও সংযোজন করা হয়েছে। ডেলিভারির আগে আমরা প্রতিটি ধাপে স্ট্যান্ডার্ড কোয়ালিটি চেক সম্পন্ন করি। Machine setup, function test এবং প্রয়োজনীয় টেকনিক্যাল প্রস্তুতি, কোনো ধাপেই আমরা কম্প্রোমাইজ করি না। আমাদের কাছে ডেলিভারি মানেই শুধু মেশিন হস্তান্তর করা নয়, ডেলিভারির পরেও আমরা গুরুত্ব দেই অপারেটর ট্রেনিং, টেকনিক্যাল সাপোর্ট এবং আফটার সেল সার্ভিসে। কারণ আমরা বিশ্বাস করি, একটা মেশিন তখনই সফল যখন কাস্টমার নিশ্চিন্তে নিজের কাজ চালিয়ে যেতে পারেন। আজকের এই ডেলিভারি আমাদের দায়িত্ববোধ, পেশাদারিত্ব এবং কাস্টমার কেন্দ্রিক কাজের আরেকটি উদাহরণ। আপনার ফার্নিচার ব্যবসার জন্য যদি নির্ভরযোগ্য, দীর্ঘস্থায়ী এবং প্রফেশনাল CNC router machine প্রয়োজন হয়, আমরা প্রস্তুত সর্বদাই আপনাদের পাশে। যারা ফার্নিচার ব্যবসা নিয়ে পরিকল্পনা করছেন, যে কোনো ধরনের ফার্নিচার তৈরির মেশিন এবং যে কোনো ধরনের মেশিন পার্টস আমরা সরবরাহ করে থাকি। তাই আর দেরি না করে আজ যোগাযোগ করুন।